এই দেখুন, আজকে বাদাম খোলের টোপ গাঁথা আপনাদের দেখাচ্ছি।
কিছু রসুনের কোয়া নিলাম, মাঝখানে দিলাম। এরপরে একটু মিষ্টি ডিম পচা নিয়ে নিলাম। আপনারা চাইলে নর্মাল পিঁপড়ে ডিমও ইউজ করতে পারেন, সেটা তো ভালো হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দিয়ে দিলাম এর মধ্যে। এরপরে দিলাম নারকেল পচা, এরপরে দিলাম একটুখানি ঘি, কিছুটা নারকেল কোরমা নিয়ে নিলাম, মাঝখানে দিয়ে দিলাম। একটু ভাত পোলাও নিয়ে নিলাম। পুকুরের জলের উপর নির্ভর করে আপনারা কিন্তু পুর হিসাবে লাল বাকরও দিতে পারেন। সবশেষে নারকেলের তেল, যেটা অরিজিনাল শালিমার তেল, সেটা দিয়ে খোলের টোপটাকে ভালো করে টাইট করে নিলাম। টোপটাকে টাইট করার পরে আমাদের যে পরিচিত আট কাটার বড়শি আছে, সেই বড়শি নিলাম এবং এটাকে বড়শির মধ্যে ভালো করে গেঁথে নিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা যখন টোপটাকে গেঁথে টাইট করছি তখন কিন্তু টোপটা থেকে একটা তেল বেরোচ্ছে, দেখতেই পাচ্ছেন, সেটা কিন্তু আমাদের হাতেও লেগে যাচ্ছে। খোলের টোপে সাধারণত ঘি বা তেল জাতীয় জিনিসটা বেশি থাকা দরকার, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এরপরে আমরা এরপরে ল্যাপিংটা করব। একটু মাখন নিয়ে আমরা এটাকে ভালো করে ল্যাপিং করে নিলাম, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। কিছুটা মিষ্টি চার এবং একটু পনির চারের টাচ আমরা এরপরে দিয়ে দিচ্ছি। এরপর আমরা যেটা দেবো সেটা কিন্তু ঢেলা গুড়, একটু গুঁড়ো করে নেওয়ার পরে গায়ে চাপিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেকেই কিন্তু ইউজ করেন এই ঠেলা গুড়, অনেকে কিন্তু ইউজ করেন। এই গুড়টাকে এরপর হালকা করে ল্যাপিং দিয়ে দিলাম। আমরা একটু ভাত পোলাও নিয়ে ভালো করে এর গায়ে ল্যাপিং করে দিলাম। সব দিকে মোটামুটি এটাকে ডিস্ট্রিবিউট করলাম এবং ভালো করে এটাকে টোপের সঙ্গে লাগিয়ে নিলাম। সবশেষে চালের পোলাও যেটা আমরা বলে থাকি বা চাল গুঁড়ো যেটা বলে থাকি, সেটা কিন্তু হাফ চামচি মতো নিয়ে টোপের গায়ে একটু লাগিয়ে ল্যাপিং করে নিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের টোপ কিন্তু মোটামুটি রেডি। লাস্টে একবার নাড়িয়ে নিলাম এবং একটু টাইট করে আমাদের বাদাম খোলের টোপ কিন্তু রেডি। দেখতেই পাচ্ছেন, এই টোপ দিয়ে কিন্তু মোটামুটি ভালো কাতলা মাছ আপনারা ধরতে পারবেন।